ডাকসুর ইতিহাসে এই প্রথম কোনো প্রার্থী একমাত্র ভোটারকে নিজেই সেধে দিলেন বিয়ের প্রস্তাব। রহস্যময় সেই নারী ভোটারের পরিচয় পাওয়া না গেলেও শত শত নারী এখন দাবি করছেন তারাই সেই ভোটার ছিলেন। এক পাত্রী খুঁজতে গিয়ে এমন শত শত সুন্দরী পাত্রী খুঁজে পাওয়ায় বেশ মধুর বিড়ম্বনায় পড়েছেন ডাকসুর ভিপি প্রার্থী রাকিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ইতিহাসে এ যেন এক নতুন গল্প। সহসভাপতির পদে প্রার্থী রাকিবুল হাসান নিজেই নিজেকে ভোট দেননি, অথচ ফল ঘোষণার দিন দেখা গেল তার নামে একটি ভোট পড়ে আছে। সেটি এসেছে বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে, অর্থাৎ নারী ভোটার। ভোটের এই অদ্ভুত ফল তাকে চমকে দিয়েছে। আর সেই ভোটারকে খুঁজে বের করতেই রাকিব নিজে ফেসবুকে এক পোস্ট দেন। সেই পোস্টে রাকিব লিখেন, যিনি ভোট দিয়েছেন তিনি যেন ইনবক্সে যোগাযোগ করেন, কারণ রাকিব তাকে বিয়ে করতে চান। রাকিবুল হাসান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী। ভোটের দিন তিনি প্রকাশ্যে জানিয়েছিলেন নিজেকে ভোট দেবেন না এবং অন্যদেরও ব্যক্তিগতভাবে নিষেধ করেছিলেন। তবু রোকেয়া হলের একজন নারী অতি উৎসাহী হয়ে তাকে ভোট দিয়েছেন। এই এক ভোটের রহস্যই এখন তার জীবনের সবচেয়ে আলোচিত ঘটনা। ভোটের ফল প্রকাশের পরপরই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন, যাই হোক, যিনি আমাকে ভোট দিয়েছেন তিনি যদি আমার বন্ধু তালিকায় থাকেন দয়া করে ইনবক্স করুন, আমি আপনাকে বিয়ে করতে চাই। তার এই পোস্ট রাতারাতি ভাইরাল হয়ে যায়। রহস্যময় ভোটারকে খুঁজে বের করার আগেই সামাজিক মাধ্যমে শুরু হয় মজার প্রতিযোগিতা। অসংখ্য নারী দাবি করতে থাকেন তারাই সেই এক ভোটের মালিক। এমনকি রাকিব নিজেও পরে আরেকটি পোস্টে লিখলেন, একাধিক মেয়ে দাবি করছে তারা তাকে ভোট দিয়েছে। জীবনে এরকম বিপাকে তিনি আর কখনও পড়েননি। তবে শুধু রাকিবুল হাসানই নয়, এই নির্বাচনে আরও দুজন প্রার্থী মাত্র একটি করে ভোট পেয়েছেন। তারা হলেন মোহাম্মদ সুজন হোসেন ও রাসেল হক। আবার তিনজন প্রার্থী মাত্র দুটি ভোট পেয়েছেন। এরা হলেন মোহাম্মদ নাসিমউদ্দিন, মোহাম্মদ সোহানুর রহমান ও মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনটি করে ভোট পেয়েছেন আরও তিনজন প্রার্থী, মোহাম্মদ মুদাব্বির রহমান, মোহাম্মদ হেলালুর রহমান ও শাহ জামাল সাইম। অন্যদিকে সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন আবু সাদিক কায়েম, যার ঝুলিতে পড়েছে 14,000-এরও বেশি ভোট। রাকিবুল হাসানের এই এক ভোটের কাহিনী এখন কেবল একটি বিশ্ববিদ্যালয় নির্বাচনকে ঘিরে সীমাবদ্ধ নেই, বরং তা সোশ্যাল মিডিয়ায় হাস্যরস ও আলোচনার বিষয় হয়ে গেছে। অজানা সে নারী ভোটার এখন এক রহস্যময় চরিত্র, আর তার খোঁজে নেমেই শত শত প্রস্তাব পেয়ে বেশ মধুর বিড়ম্বনায় পড়েছেন এই তরুণ প্রার্থী। কেউ কেউ লিখেছেন, ভোটের বিনিময়ে বিয়ের প্রস্তাব, এটি যেন ডাকসুর নির্বাচনী ইতিহাসে অভিনব ঘটনা। শেষ পর্যন্ত সেই একমাত্র ভোটারের পরিচয় মেলাতে পারুক বা না পারুক, রাকিবুল হাসানের সাহসী ও রসিক ভঙ্গি তাকে ভাইরাল নায়ক বানিয়ে দিয়েছে। যেখানে অন্য প্রার্থীরা ফলাফল নিয়ে ব্যস্ত, তিনি সেখানে হালকা মেজাজে এক ভোটারকে খুঁজে বিয়ের ঘোষণা দিয়েছেন। তার এই ভিন্নধর্মী পদক্ষেপ হয়তো অন্য তরুণদেরও দেখিয়েছে যে রাজনীতি সবসময় শুধু গুরুগম্ভীর বিষয় নয়, কখনো কখনো হাস্যরস আর ইতিবাচক আলোচনারও জন্ম দিতে পারে। ডাকসুর এ নির্বাচনের নানা সংখ্যার ভিড়ে রাকিবুল হাসানের এক ভোটের গল্প তাই আজ মানুষের মুখে মুখে। কে সে ভোটার? এ প্রশ্নের উত্তর যতদিন না মেলে ততদিন এ আলোচনারও শেষ হবে না। আর হয়তো এভাবেই ডাকসুর নির্বাচনের ইতিহাসে থেকে যাবে এক ভোট আর এক বিয়ের প্রস্তাবের গল্প।